আসসালামু আলাইকুম। কোপা আমেরিকায় ব্রাজিলের পরবর্তী ম্যাচ কবে আর কখন এবং ব্রাজিল কেন কঠিন সমীকরণের মধ্যে রয়েছে জানুন ভিডিওতে। ব্রাজিল তাদের দ্বিতীয় ম্যাচ খেলবে প্যারাগুয়ের বিপক্ষে 29 তারিখ সকাল 7টায়। ব্রাজিলে যে সমীকরণের মধ্যে রয়েছে জানুন। গ্রুপ ডিতে প্যারাগুয়ে তাদের প্রথম ম্যাচ কলম্বিয়ার কাছে 2 গোলে হারছে। অন্যদিকে ব্রাজিল কোস্টারিকার সাথে 0-0 গোলে ড্র করেছে। তাই ব্রাজিলকে গ্রুপ চ্যাম্পিয়ন হতে হলে প্যারাগুয়েকে কমপক্ষে 3-0 গোলে হারাতে হবে, তবেই ব্রাজিল গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে কোয়ার্টার ফাইনালের মুখোমুখি হতে পারবে। অন্যদিকে প্যারাগুয়েকে দ্বিতীয় রাউন্ডে উঠতে হলে ব্রাজিলকে হারাতেই হবে। এরকম সমীকরণের মধ্যে ব্রাজিল কি পারবে জিততে? আপনার মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। আর হ্যাঁ, সেই সাথে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন।